এইভাবে যদি মেথি শাকের রেসিপিটি বানিয়ে খান তাহলে আর কখনোই কিন্তু মেথি শাক খেতে তেতো লাগবে না। ডিনারে রুটির সাথে হোক অথবা লাঞ্চে ভাতের সাথে, সবের সাথেই কিন্তু মেথি শাকের এই রেসিপিটি খেতে দারুণ লাগে। আর বানানো কিন্তু খুবই সহজ, খুবই কম টাইমের মধ্যে এমন একটা দারুণ রেসিপি তৈরি হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এমন দারুণ স্বাদের মেথি শাকের রেসিপিটি দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। মেথি আলু বানাবার জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে মেথি শাক নিয়েছি। আর এই মেথি শাকটা খুব ভালো করে ধুয়ে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু একটু মোটা আর লম্বা করে কেটে নিয়েছি। এইবার মেথি আলুর রেসিপি বানাবার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি এক চামচ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব দশ থেকে বারোটা মতো চীনা বাদাম। বাদামটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন এখানে কিন্তু বাদামটা ভাজা হয়ে গেছে। এইবার এই ভাজা বাদামগুলো তুলে একটা আলাদা জায়গার মধ্যে রেখে দিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম প্রায় চার থেকে পাঁচটা মতো রসুনের কোয়া। এই রসুনের কোয়াগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুনগুলো একটু নরম হয়ে আসছে আর এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখুন এখানে রসুনগুলো কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই রসুনের কোয়াগুলো তুলে আমি আলাদা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। এই রসুন ভাজা যে তেলটা পড়ে রইল এর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা মেথি শাকগুলো। রসুন ভাজা তেলটা কিন্তু ফেলে দেবেন না, এর মধ্যে কিন্তু রসুনের সমস্ত ফ্লেভার আছে। আর এই তেলের মধ্যে যদি মেথি শাকটা ভাজেন তাহলে মেথি শাকটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে আর খুব সুন্দর একটা রসুনের ফ্লেভার আসবে। স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মেথি শাকটা বেশ ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। এতে মেথি শাকটা কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মেথি শাক থেকে নিজে নিজেই যে জল ছেড়েছে তার মধ্যেই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু শুকনো শুকনো হয়ে আসলেই মেথি শাকটা আমি আলাদা জায়গার মধ্যে তুলে রেখে দেব। মেথি শাক থেকে নিজে নিজেই জল ছাড়বে, তাই এতে এক্সট্রা করে জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন মেথি শাকটা এখানে ভাজা হয়ে গেছে। এইবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা দু চারবার নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এই মেথি আলু রেসিপিটা রুটি, পরোটা অথবা ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দেখুন এখানে পেঁয়াজটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে দু চারবার ভেজে নিতে হবে।
যারা ভাবেন মেথি শাক খেতে তেতো লাগে তারা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, একদমই তেতো লাগবে না। আর রুটি পরোটা দিয়ে খেতে তো দারুণ লাগে। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আলুটা রান্না করে নেব। এর ফলে আলুটা ভালো করে ভাজা হবে আর একটু সেদ্ধ হয়ে আসবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কুটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আর দিলাম অল্প করে টমেটো কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এই সব কিছু আলুর সাথে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব, যাতে টমেটোটা গলে যায় আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমেই দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ মতো জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। অল্প করে জল দিয়ে এই সমস্ত মশলা আলুর সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই শীতের সময় বাজারে কিন্তু একদম টাটকা টাটকা মেথি শাক পাওয়া যাচ্ছে। তাহলে আর বেশি দেরি না করে ওই মেথি শাক এনে বানিয়ে নিন এমন দারুণ স্বাদের মেথি আলুর রেসিপি। দেখুন মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মেথি শাকটা। এই আলু আর মশলার সাথে মেথি শাকটাও নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিনারে যদি রুটির সাথে এই মেথি আলু রেসিপি থাকে তাহলে ডিনার কিন্তু একদম জমে যাবে। আলুর সাথে মেথি শাকটা বেশ ভালো করে মেশানো হয়ে গেলে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নেব, যাতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর এই মেথি আলুটা একটু শুকনো টাইপের হয়ে আসে। দশ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন এখানে আলু আর মেথি শাক কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই মেথি আলুটা সমস্ত জল টেনে নিয়ে যখন একটু শুকনো টাইপের হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পর এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার। আগে থেকে যে বাদাম আর রসুনটা ভেজে রেখেছিলাম সেটা থেতো করে নিয়ে এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে মেথি শাকের ওপর থেকে ভেজে রাখা বাদাম আর রসুনটা ছড়িয়ে দিলে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে তো একদম দারুণ লাগে। এই সব কিছু একবার হালকা হাতে মেথি আলুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের দুর্দান্ত স্বাদের মেথি আলু রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার গরম গরম রুটির সাথে এই মেথি আলু রেসিপিটি আমি পরিবেশন করে নিচ্ছি। মেথি শাক খেতে তেতো হবে এই ভয়ে যদি এখনও অবধি আপনারা মেথি শাকের রেসিপিটি বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার এইভাবে মেথি শাকের রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। গরম গরম রুটির সাথে খেতে তো দারুণ লাগবে আর একদমই তেতো হবে না। আর মেথি শাকের এই রেসিপিটি খেতে এতটাই ভালো হয় যে একবার খেলে তখন বারবার শুধু এই রেসিপিটি বানিয়ে খেতে মন যাবে। তাহলে আর একদম দেরি নয়, আজ ডিনারেই বানিয়ে নিন এমন দারুণ স্বাদের মেথি আলুর রেসিপি। তো আমার এই ভিন্ন ধরনের আর দারুণ স্বাদের মেথি আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।